আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশের সম্ভাব্য সামরিক অভ্যুত্থানের সম্ভাবনা, জি হ্যাঁ, একটু আলোচনায় আসি। 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং এরপরে বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের ইতিহাস কিন্তু অনেক আমরা পেয়েছি। আর আমাদের সামরিক অভ্যুত্থানগুলো বেশিরভাগ হয়েছে রক্তাক্ত। পাকিস্তানেও সামরিক অভ্যুত্থান হয়, কিন্তু তাদের মধ্যে রক্তাক্ত অভ্যুত্থানটা খুবই কম দেখা যায় এবং নাই বললেই চলে। তারা জাস্ট ক্ষমতাটা সিভিল থেকে নিয়ে যায়, সিভিল প্রশাসন থেকে নিয়ে নেয়। কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে সামরিক অভ্যুত্থানটা, রক্তক্ষয়ী অভ্যুত্থানের পার্সেন্টেজটা অনেক বেশি। 1971 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং 1975 সালের 15ই আগস্ট তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছেন, সামরিক অভ্যুত্থান হয়েছে তখন। একদল সামরিক বাহিনীর অফিসার এবং জওয়ানদের হাতে পুরো পরিবার, শেখ মুজিব পুরো পরিবার নিহত হয়েছিলেন। তখন ওয়েস্ট জার্মান, পশ্চিম জার্মানি ছিল শেখ হাসিনা এবং শেখ রেহানা এবং শেখ হাসিনার হাজব্যান্ড ডক্টর মোহাম্মদ ওয়াজেদ, তার কারণে ওনারা বেঁচে গিয়েছিলেন। পুরো পরিবারটাই নিশ্চিহ্ন হয়ে গেছেন। ওই সময় যদি এই তিনজন যদি থাকতেন, ডেফিনিট 100% মারা যেতেন, মারা পড়তেন। যাক, এর পরবর্তীতে সামরিক অভ্যুত্থান হয়েছে। জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, হত্যা করার সামরিক অভ্যুত্থান ঘটাতে চেয়েছিল, কিন্তু সেটা জিয়াউর রহমানকে একদল অফিসার, সামরিক বাহিনীর অফিসার মেরে ফেলেছিল, কিন্তু ক্ষমতা পুরোপুরি দখল করতে পারে নাই। পাল্টা বিএনপির হাতে ক্ষমতা ছিল। আব্দুস সত্তার পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছেন এবং আব্দুস সত্তার রাষ্ট্রপতি থাকা অবস্থায় সামরিক অভ্যুত্থান হয়েছে। জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করেছিলেন এবং জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ গণ অভ্যুত্থানে পতিত হয়েছেন ওনার সরকার এবং উনি কারাবরণ, গ্রেপ্তার হয়েছেন এবং 9 বছর কারাবরণ করেছিলেন। এর পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন বেগম খালেদা জিয়া। তারপরে এসেছেন শেখ হাসিনা ওয়াজেদ, 5 বছর ছিলেন। এরপরে আবার ক্ষমতায় এসেছেন বেগম খালেদা জিয়া, জোর করে ওই পার্লামেন্টটা টিকেছিল 16 দিন না 18 দিন এরকম। এরপরে খালেদা জিয়া বুঝতে পেরেছেন। খালেদা জিয়া কিন্তু রাজনৈতিক দূরদর্শিতা খালেদা জিয়ার কাছে অনেক বেশি শেখ হাসিনার তুলনায়। তখন খালেদা জিয়া পার্লামেন্ট ভেঙে দিয়েছেন, 17-18 দিনের মাথায় পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন করে ইলেকশন হয়েছে, শেখ হাসিনা এসছে। পরবর্তী যে 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন এবং শেখ হাসিনা ক্ষমতায় থাকার পর 16 বছর পরে গত বছর 2024 সালে 15ই আগস্ট, 5ই আগস্ট ছাত্রদের তুমুল আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা, দিল্লিতে আশ্রয় গ্রহণ করেছেন এবং হাসিনা সরকারের পতন ঘটেছে। এরপরে 3 দিনের মাথায় 2005 সালে এই অভ্যুত্থানটা ঘটেছে। 2025-এর 5ই আগস্ট অভ্যুত্থান ঘটেছে জনতার, ছাত্র জনতার। এরপরে 3 দিনের মাথায় 2024 সালে 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারিম সরকারের প্রধান হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। এটা পদমর্যাদা প্রধানমন্ত্রীর সমান, একই রকম। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সামরিক অভ্যুত্থানের পসিবিলিটি কি বাংলাদেশে আছে, একটু আলাপ করা যাক। দেখেন, সামরিক অভ্যুত্থানটা কখন হয়? সামরিক অভ্যুত্থানটা সফল হয় কবে? যখন জনগণের সমর্থন থাকে না। জিয়াউর রহমানকে হত্যা করার ফলে সামরিক অভ্যুত্থান হয়েছিল জিয়া রহমানের সময়, কিন্তু এটা সফল হয় নাই। জনগণ জিয়া রহমানের পক্ষে ছিল, এত বেশি ইমেজ ছিল যে জিয়া রহমানের জানাজাতে লক্ষ লক্ষ, স্মরণ আতীতকালে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছে। শেখ মুজিবুর সামরিক অভ্যুত্থানের ফলে নিহত হয়েছেন, কিন্তু শেখ মুজিবের জানাজায় উপস্থিত ছিল 12 কি 13 জন মানুষ। এবং হঠাৎ করে ওই দিন সকালেই মিষ্টির দোকানে মিষ্টিগুলা শেষ হয়ে গেছিল, কারণ শেখ মুজিব একজন ডিক্টেটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন 3.5 বছরের মাথায়। উনি নিহত হয়েছেন 3.5 বছরের মাথায়। নিজেকে এর মধ্যে ডিক্টেটর হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন উনি, যার কারণে জনসমর্থন ছিল না, জনগণ চায়নি এবং না চাওয়ার ফলে সামরিক অভ্যুত্থানে উনি নিহত হয়েছেন। ক্ষমতা পট পরিবর্তন হয়েছে তখন। তখন একটা সিভিল প্রশাসন এসছে নামকে ওয়াস্তে, কিন্তু সামরিক বাহিনী পিছন থেকে চালিয়েছিল। খোন্দকার মোস্তাক আহমদের নেতৃত্বে ওই প্রশাসনটা গঠিত হয়েছিল। শেখ মুজিবের জনপ্রিয়তা ছিল একবারে সর্বনিম্নে, যার কারণে অভ্যুত্থানটা সফল হয়েছে। আমি এই পর্যায়ক্রমগুলো একটু আলাপ করছি। এরপরে জিয়াউর রহমানেরটা সফল হয়নি, কারণ জিয়াউর রহমান পপুলার ছিলেন, যার কারণে সফল হয়নি। এরপরে বিএনপি একটা ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপি এরশাদ ক্ষমতা দখল করেছেন, সামরিক অভ্যুত্থান হয়েছে, এরশাদের নেতৃত্বে ক্ষমতা দখল হয়েছে আব্দুস সত্তারকে সরিয়ে। তখন আব্দুস সত্তারের জনপ্রিয়তা ছিল না, কমে গেছিল, যার কারণে এরশাদের অভ্যুত্থানটা সফল হয়েছে। দীর্ঘ 9 বছর এরশাদ একজন ডিক্টেটর হিসেবে, স্বৈরশাসক হিসেবে ক্ষমতা চালিয়েছেন। এরপরে এরশাদের পতন হয়েছে। এরশাদের পতন যখন হয়েছে, এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। এরশাদের একজন ফ্যাসিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, যার কারণে অভ্যুত্থানটা সফল হয়েছে, গণ অভ্যুত্থানটা। এর পরবর্তীতে শেখ হাসিনার যে অভ্যুত্থানটা গত বছর 2024 সালে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানটা, ছাত্রদের অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লবটা সফল হয়েছে। আজকে প্রায় 1 বছর 12 মাস, 13 মাসের মতো চলছে, সফল হয়েছে। শেখ হাসিনার জনপ্রিয়তা ছিল না, যার কারণে উনি তিন তিনবার দিনে ভোট রাতে করেছেন, ডামি ইলেকশন করেছেন এবং ভুয়া ভোট দিয়ে ভোট কেন্দ্র দখল করে ভোট চালিয়ে উনি নির্বাচিত হয়েছেন। এগুলো সব ভারতের মদতপুষ্ট ছিলেন, উনি ভারতের সেবাদাসী ছিলেন, যার কারণে উনি এটা করেছিলেন। তখন রয়ের ইন্ধনে ভারতের সরকারের সহযোগিতায় এই উনি 15 বছর টিকেছিলেন। তো আল্লাহ যাকে সরিয়ে যায় তাকে বান্দা রাখতে পারেন, আল্লাহ যাকে রাখে তাকে বান্দা সরিয়ে দিতে পারে না। এখন একটা কথা হচ্ছে যে বাংলাদেশের সামরিক অভ্যুত্থান হবে, সামরিক শাসন আসবে। ভাই, সামরিক শাসন আসা মানে সামরিক অভ্যুত্থান হওয়া। হ্যাঁ, সামরিক শাসন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যদি আসে, সেটা অন্য ব্যাপার। আর যদি বর্তমান সেনাপ্রধান করতে থাকে, তাহলে এখানে একটা জটিল পরিস্থিতি ধারণ করবে। কারণ বাংলাদেশের জনমত এখন সামরিক শাসনের পক্ষে নেই এবং বর্তমান সেনাপ্রধান ক্ষমতা দখল করবে, ওনাকে সমর্থন দিকে এই পর্যায়ে কিন্তু নাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যার কারণে এটা সফল হওয়ার সম্ভাবনা আমার মনে হচ্ছে না উনি এই পদক্ষেপে এগিয়ে যাবেন। উনি কম করে তো সব কিছু বুঝেন, একবার না বুঝেন এটা না। তো সামরিক অভ্যুত্থান কখন সফল হয়? যখন জনগণের সমর্থন থাকে। বর্তমানে সামরিক অভ্যুত্থানটা সফল হবে না, এটা জনগণের সমর্থন নাই। এবং বিএনপি স্বাভাবিক ইলেকশনের বিএনপি ক্ষমতায় আসার কথা। তো সব কিছু মিলে একটা ভেজাল অবস্থায় থাকবে। এটা সামরিক অভ্যুত্থান হলেও ক্ষমতা দখল করলেও টিকতে পারবে না বেশি দিন, কারণ এখানে জনগণের যে সমর্থন নেই সেটাই আমি বলছি। সেই সব কিছু। আর ডক্টর ইউনূস সাহেবের মতো উনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন, ওনাকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করবে, এটা এই হেনাম কোনো ব্যক্তির নেই বাংলাদেশে, কারণ বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের আন্ডারে ইউএন মিশনে থাকে। তখন জাতিসংঘ থেকে একটা কড়া ইউএন মিশন হয়তো বন্ধ করে দিবে, আর বাংলাদেশকে সাহায্য সহযোগিতা সব কিছু বন্ধ করে দিবে। সবচেয়ে উপরে থাকবে আমেরিকা। আমেরিকার বর্তমানে সামরিক অভ্যুত্থান এটাও চায় না বাংলাদেশের মানুষের মতো, যেটা আমরা মনে করি। ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।